Hello guys, good morning, welcome back to my channel vlog with Ankita. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে ভোর ছটা। আমি অ্যাজ ইউজুয়াল চলে এসেছি কিচেনে, কারণ হচ্ছে আজকে অনিন্দর এবং ঋষা দুজনের স্কুল। নর্মাল উইকডেজে যেরকম থাকে সেরকমই সব প্ল্যানিং। অনিন্দর টিফিন মানে ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ রেডি করে ঋষার সাইড বাই সাইড প্যারালালি ঋষারটাও রেডি করছি। ওর মানে স্কুলে হেলদি স্ন্যাক্স নিয়ে যেতে মানে ওরকমই সার্কুলার এসছে যে কোনো জাঙ্ক ফুড অ্যালাউড না। তো আমি নর্মালি চেষ্টা করি ফ্রুটস তো নেই আর কি, তার সাথে টুকটাক একটু স্যান্ডউইচ, কোনো দিন পাস্তা, কোনো দিন উপমা। আজকে যেরকম সিমুইয়ের উপমা বানিয়েছিলাম, তো অনিন্দকেও সেম দিলাম, ওর জন্য রেখেছি, প্লাস আমারও নিজের ব্রেকফাস্ট সেমই ব্রেকফাস্ট। তার সাথে একটা বাসে, ও এখন স্কুল বাসেই যাতায়াত করে, তো আস্তে আস্তে ওর স্কুল বাসে নাকি প্রচণ্ড হাংরি হয়ে যায়, তো ওর জন্য একটা ছোটো একটা কাপ কেক বা কিছুর মাঞ্চকিন টাইপের একটা দিয়ে দিই, যাতে ওটা আস্তে আস্তে খেতে পারে। তো ওর দুজনের প্যারালালি ব্রেকফাস্ট লাঞ্চ রেডি করার পরে আমি আর অনিন্দ হাতে টাইম পাই টেন টু ফিফটিন মিনিটস মতন। তো দুজনে একসাথে বসে আমরা এই চাটা খাই, মানে চা বলো বা হার্বাল ড্রিঙ্ক টি যেটাই হোক, ওটা একসাথে এনজয় করি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে লটে জামা কাপড়, এগুলোকে সব এখন আমাকে ফোল্ড করতে হবে। এরা দুজনে আরামসে বেরোলে তারপরে তার সাথে প্যারালালি রেডি করছি। ওর সকালবেলা নর্মালি একটু কর্নফ্লেক্স খেয়েই যায়, এখন রিসেন্টলি শিখেছে নতুন কর্নফ্লেক্স খাওয়া, আগে তো একদমই খেত না। তো এখন একটু কর্নফ্লেক্স খায়, ও নিজেই পছন্দ করে, কোনোদিন ফ্রুটি ফ্লেভারের, কোনোদিন চকো ফ্লেভারের নিয়ে আসে। অ্যাকচুয়ালি আমি না অ্যামাজনে অর্ডার দিয়েছি, এখনও এসে ওঠেনি অ্যামাজন থেকে। ওই ডিসপেন্সারগুলো হয় না, ডাবল ডিসপেন্সার, ওগুলো মানে ও মাইট বি হয়তো কোথাও দেখেছে, তো আমাকে বলছে মামা I want that kind of dispenser. দিয়েছি অর্ডার, মানে ও নিজে ওটাকে রোল করে ডিসপেন্সার থেকে নিজে নিয়ে খাবে। যাই হোক, ওকে বাসে তুলে দিয়ে এসে তারপরে আমি মোটামুটি হাফ অ্যান আওয়ার থেকে এক ঘন্টা আমি পুরো রেস্ট নিই, আমি কোনো কাজ করি না। সেই সময়টা হচ্ছে আমার মানে রেস্টিং টাইম। আমি তখন একটু আরামসে বসে চা খাই, কোনোদিন গান শুনি বা কোনোদিন একটু আইপ্যাডে কিছু দেখি, অর এলস আমার এডিটিংয়ের কাজ থাকলে এডিটিং করি। সাথে ব্রেকফাস্ট নিয়ে একবারে চা নিয়ে বসি। কোনো কোনো দিন এরকমও হয় আমি টিভি টিভিও অন করি। তো এই সময়টা ভাল লাগে সময় কাটাতে। এই ফ্লাওয়ারটা যেটা দেখছো এটা ওদের স্কুলে ও নিজে ক্রাফটিংয়ে বানিয়েছে। তো চলছে আর কি, এইসব মিলেমিশিয়ে ওর স্কুল খারাপ চলছে না, ও খুব এনজয় করছে। তো চা ব্রেকফাস্ট খেয়ে চলে এসেছি কিচেনে। আজকে ভেজ ডে, কারণ হচ্ছে আজকে রাখি পূর্ণিমা, তো ওর জন্য আমি ভেজ খাবো, আমি বা অনিন্দ দুজনেই ভেজ খাবো। তো আজকে বানাচ্ছি হচ্ছে পনিরের একটা ক্রিমি বেল পেপার দিয়ে পনির দিয়ে, কোনো নাম কিছুই না, নিজের মনের আইডিয়া থেকে। বাটির মধ্যে তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ব্ল্যাক সল্ট দিয়ে ভালো করে মিশিয়ে পনির অ্যান্ড ক্যাপসিকামগুলোকে ভালো করে মিশিয়ে আমি হাফ অ্যান আওয়ার মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে ভালো করে ওটা কোটেড হয়। ও সাথে আমি এটা দেখাতে ভুলে গেছি, আমি একটু ব্ল্যাক পেপারও দিয়েছি। তারপরে কড়াইতে সাদা তেল গরম করে আমি এই যে পনির আর বেল পেপারের ইয়ে ম্যারিনেশনটা করেছি, এটাকে আমি আগে হালকা করে ভেজে তুলে রাখবো, কারণ ডাইরেক্ট এটা যদি তুমি দাও ওটার ওই ক্রাঞ্চিনেসটা আসে না, স্পেশালি বেল পেপার ওই ক্রাঞ্চিনেসটা আসে না। তো ওই জন্য এটাকে আমি হালকা করে ভেজে আমি আগে সরিয়ে রেখেছি। তারপরে সেম কড়াইতেই আবার একটু তেল অ্যাড করে আমি এখানে মশলাটা বানিয়েছি শুধু টমেটো, জিঞ্জার এবং চিলি, গ্রিন চিলি দিয়ে, বাকি আর কিচ্ছু দিইনি। ওর মধ্যে অ্যাড করে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, নুন, মিষ্টি, এর বাইরে আর কিছু দেবো না এর মধ্যে।
দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে, যাতে সাইড দিয়ে মানে মশলা থেকে যাতে তেলটা বেরোয়। তেলটা বেরোলে ভালো করে কষানো হয়ে গেলে এটার মধ্যে যে মেইন the most ingredient যেটা না দিলে এই ক্রিমি ব্যাপারটাই আসবে না, সেটা হচ্ছে কুকিং ক্রিম। এটা কিন্তু আমি কোনো জল কোনোভাবেই অ্যাড করব না, জাস্ট কুকিং ক্রিমের যে মানে ওয়াটারিটা থাকবে ওইটা দিয়েই কিন্তু পুরো রান্নাটা হবে। আর যে ফ্লেভারটা আসবে ওটা হচ্ছে পুরো ক্রিমের ফ্লেভার। আমি এটাতে আর আলাদা করে কোনো চিজ বাগেরা আমি অ্যাড করব না। যখন ক্রিমটা ভালো করে মিক্স আপ হয়ে যাবে একটুখানি ফুটিয়ে নিয়ে, খুব বেশিক্ষণ ফোটাবো না কারণ ক্রিম বেশিক্ষণ ফোটানো ভালো না, ফুটিয়ে নিয়ে পনির এবং ক্যাপসিকাম যেটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো এবং নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামাবো। তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করো, খুব টেস্টি হয়। তারপরে স্নান টান করে পুজো দিয়ে, আজকে রাখি পূর্ণিমা, ওই জন্য একটু ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম সকালে। মিষ্টি নিয়ে এসে ঠাকুরকে মিষ্টি দিলাম, পুজো দিয়ে তারপরে লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চ সেরে সারতে না সারতেই রিশা স্কুল থেকে এসে ওকে খাইয়ে দাইয়ে ফটাফট করে বেরিয়ে গেলাম ওর স্কেটিং ক্লাসের জন্যে। স্কেটিং ক্লাসে গিয়ে আজকে সামহাও আমি যখন বসেছিলাম মনে হচ্ছিলো আকাশটাতে না কেউ পাজা পাজা তুলো কেউ ফিট করে রেখেছে, এত সুন্দর লাগছিল, ভিডিও না করে আর পারলাম না। ওখান থেকে বসতে না বসতেই অনিন্দও চলে আসলো। ও অফিস থেকে ডাইরেক্টলি পার্কেই আসে আমাদেরকে পিক আপ করার জন্যে। বহুদিন পর আমরা ছাপ্পান ভোগে গেলাম, গিয়ে আজকে একটু পানিপুরি আর সাথে দহি পাপড়ি অর্ডার দিয়েছিলাম। খেয়ে রিশাকে স্কেটিং ক্লাস থেকে নিয়ে এসে বাড়িতে ওর জন্য একটু পাস্তা বানাচ্ছিলাম। দেখো এখানে আমি পাস্তায় অলিভ অয়েলে একটু রসুন কুচি ভালো করে দিয়ে তার সাথে একটু ময়দা মিশিয়ে আমি দুধ মিশিয়ে ওটাকে একটা সস মতন বানিয়ে নিয়েছিলাম। এরপরেও আমি ক্রিমও অ্যাড করব, বাট একটুখানি ওই সসটা যখন একটু ঠিক হবে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পাস্তা মিক্স। এই পাস্তা মিক্সটা খুব টেস্টি খেতে হয়, স্ন্যাপিনের পাস্তা মিক্স। তার সাথে দিয়ে দিয়েছিলাম মিক্সড হার্বস এবং এটাকে ভালো করে দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম বয়েল করে রাখা পাস্তা। পাস্তা যে কোনো তোমরা ইউজ করতে পারো। আমি এক একবার এক এক রকমের পাস্তা নিয়ে আসি, কারণ রিশার খুব ফেভারিট পাস্তা। তো এর মধ্যে দেখো এবার আমি অ্যাড করে দেবো চিকেন, প্রন এবং মাশরুম। আমি প্রত্যেক কটাই কিন্তু আলাদা করে ভেজে তুলে রেখেছিলাম, মানে এগুলো যাওয়া ক্লাসে যাওয়ার আগে আমি এই কাজটা সেরে রেখে গেছিলাম। দিয়ে ভালো করে এবার মেশাতে হবে সবগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে। আমি কিন্তু এর মধ্যে কুকিং ক্রিমও অ্যাড করেছিলাম, ওটা আমি দেখাতে ভুলে গেছি। ওটা ভালো করে দিয়ে আমি এর মধ্যে এক্সট্রা আর কোনো চিজ অ্যাড করিনি, বাস একটুখানি ব্ল্যাক পেপার দিলে দিতে পারো, আর যদি না স্পাইসি খাও তাহলে একটু ব্ল্যাক পেপার না নাও দিতে পারো, but black pepper and chilli flakes taste খুব ভালো লাগে। তো দিয়ে বাস এটা রিশাকে সার্ভ করেছিলাম। আমাদের তো ডিনার হয়েই গেছিলো, আমরা খেয়েই এসেছিলাম, কারণ আজকে আমাদের ভেজ ডে ছিল। তো এই হচ্ছে চিকেন পাস্তা, চিকেন না চিকেন প্রন মাশরুম দিয়ে পাস্তা। কেমন লাগলো জানিও কিন্তু। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে please to like, share and subscribe. দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, bye.